আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বাংলাদেশ থেকে প্রতি বছর লাখো ধর্মপ্রাণ মুসলিম নারী পুরুষ ওমরা পালনের জন্য সৌদি আরবের মক্কা মদিনায় গমন করেন। সঠিকভাবে ওমরা পালনের জন্য এর নিয়মকানুন ও বিধিবিধান আগে থেকে জেনে নেওয়া থাকলে সব কিছু সঠিকভাবে পালন করা যায়। বাংলা ভাষাভাষী মুসলিমদের জন্য পবিত্র ওমরা পালনের যাবতীয় মৌলিক বিধিবিধান ও সফরের বিভিন্ন নিয়মকানুন সংক্ষেপে এখানে আমরা তুলে ধরার চেষ্টা করব। আল্লাহর গড় বাইতুল্লাহ তাওয়াফ করা প্রত্যেক ধর্মপ্রাণ মুসলমানের একটি স্বপ্ন থাকে। আমরা সেটা হজ এবং ওমরার সময় আল্লাহর গড় তাওয়াফ করতে পারি। ওমরা শব্দের আবিধানিক অর্থ হচ্ছে পরিদর্শন করা, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় মিকাত হতে ইহরাম করে শরীয়তের নির্দেশিত পন্থায় পবিত্র কাবা শরীফ তাওয়াফ করা এবং সাফা ও মারওয়া সাই করাকে ওমরা বলা হয়ে থাকে। মিকাত হচ্ছে নির্দিষ্ট দূরত্ব পবিত্র হারাম শরীফ থেকে, যেখান থেকে ইহরাম পরিধান করতে হয়। যারা বাংলাদেশ থেকে ওমরা করতে সৌদি আরবে যাবেন, যদি কেউ জেদ্দা হয়ে যান তাহলে বাংলাদেশ থেকেই অনেকে ইহরাম পরিধান করে যান, অথবা বিমানের মধ্যে একটা নির্দিষ্ট জায়গায় ওরা অ্যালার্ম করে দেয়, ওখান থেকে ইহরাম পরতে হয়। তো যেহেতু বিমানে ইহরাম পরা একটু কষ্টকর, তাই যারা জেদ্দা হয়ে সৌদি আরবে যান তারা বাসা থেকেই অনেকে ইহরাম পরিধান করে যান। আর যারা মদিনা হয়ে সৌদি আরবে যান তারা মদিনায় একটা নির্দিষ্ট মিকাত মসজিদ আছে, ওই মিকাত মসজিদ থেকে ইহরাম পরিধান করে মক্কার উদ্দেশ্যে রওনা দেয়। আমরা মসজিদে হারামে চলে এসেছি। মসজিদে হারামের উনআশি নম্বর গেট দিয়ে ঢুকলে সবচেয়ে ইজি হবে ওমরার হাজিদের জন্য। তো উনআশি নম্বর গেট দিয়ে যখন ভিতরে প্রবেশ করবেন তখন প্রথমেই নজরে আসবে বাইতুল্লাহ, আল্লাহর ঘর। আল্লাহর ঘর দেখে তালবিয়া বন্ধ করে দিতে হবে। তালবিয়া বন্ধ করে দিয়ে আল্লাহর ঘর দেখা মাত্র দোয়া করতে হবে। এটা হচ্ছে দোয়া কবুলের সময়। এ সময় আপনি যে দোয়া করেন ইনশাআল্লাহ সেটাই কবুল হবে। নির্দিষ্ট মিকাত থেকে ইহরাম পরার মাধ্যমে আমাদের ওমরার প্রথম যে ফরজ কাজ সেটি সম্পন্ন হয়েছে। এবার আমরা দ্বিতীয় যে ফরজটি রয়েছে কাবা শরীফ তাওয়াফ করা। কাবা শরীফ তাওয়াফ করার কিছু নিয়ম রয়েছে। এর মধ্যে প্রথমে হলো যে আমরা কোত্থেকে শুরু করব। তো আমরা এখন যেটা দেখতে পাচ্ছেন যে কাবা শরীফের যে দরজা দেখা যাচ্ছে, এই কাবা শরীফের দরজা বরাবরই যে কর্নার, এই আগের কর্নারটাতেই হাজরে আসওয়াদ রাখা আছে। হাজরে আসওয়াদের বরাবর আপনার ডান পাশে দেখেন মসজিদে হারাম বিল্ডিংয়ের ডান পাশে সবুজ বাতি লাগানো হয়েছে, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই সবুজ বাতিকে ডান পাশে রেখে কাবাকে বামে রেখে হাজরে আসওয়াদ বরাবর দাঁড়িয়ে, হাজরে আসওয়াদে যদি পারা যায় চুমু খেয়ে, যদি না পারা যায় হাজরে আসওয়াদ বরাবর দাঁড়িয়ে ওখানে হাত উত্তোলন করে ওই হাতে চুমু খেয়ে হাতরে আসওয়াদ কোনা বরাবর দাঁড়িয়ে কাবার দিকে ফিরে ইশারা করে পুরুষরা ইস্তিবা বা রমল সহ আর নারীরা সাধারণভাবে তাওয়াফ শুরু করবে আর দোয়া পড়বে। তাওয়াফের শুরুতে পুরুষরা গায়ের চাদরটিকে মুষ্টিবদ্ধ করে বাম কাঁধের উপর দিয়ে পিঠ ঘুরিয়ে ডান বগলের নিচ দিয়ে এনে বুকের উপর দিক থেকে বাম কাঁধের উপর দিয়ে পেছনে ফেলবে। এভাবেই বাহাদুরি সুলভ ভাব আচরণ প্রকাশ করে গায়ে চাদর পরাই হলো ইস্তেবা, আর এটা করা সুন্নত। তাওয়াফ করার শুরুতেই আপনি নিয়ত করে নেবেন, হে আল্লাহ, আমি আপনার ঘর তাওয়াফ করছি, আপনি সহজ করেন, কবুল করে নেন। এরপর তাওয়াফ শুরু করবেন এবং আপনি আপনার মতো করে দোয়া পড়তে থাকবেন। এটা দোয়া কবুলের সময়। আপনি আল্লাহর দরবারে এসে আল্লাহর ঘর তাওয়াফ করছেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছেন। এটা কবুল হওয়ার সময় আপনি আপনার নিজের মতো করে আপনার যেরকম যত দোয়া পারেন আপনি এইরকমভাবে পড়তে পড়তে আপনি কাবা শরীফ তাওয়াফ করতে থাকবেন। মনে রাখবেন, কাবা শরীফের যেই পাশে দরজা রয়েছে তার আগের যে কর্নার সেটাকে বলা হয় রুকনি ইয়ামিনী। হাজরে আসওয়াদের আগের কর্নারকে বলা হয় রুকনি ইয়ামিনী। আপনি রুকনি ইয়ামিনী পর্যন্ত নিজের মতো করে দোয়া পড়বেন। আর যখনই আপনি রুকনি ইয়ামিনীতে চলে আসবেন, রুকনি ইয়ামিনী থেকে আপনি পড়তে থাকবেন একটা দোয়া, যেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পড়েছেন, তাই এটা আমাদের সবারই পড়া উচিত। এটা হচ্ছে রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানাত ওয়াকিন আযাবান্নার। রুকনি ইয়ামিনী থেকে এই দোয়া পড়তে পড়তে আপনি হাজরে আসওয়াদের কর্নার পর্যন্ত আসবেন এবং হাজরে আসওয়াদের কর্নার থেকে আবার আপনি পুনরায় আপনার মতো করে দোয়া করতে থাকবেন এবং সেটা পুনরায় দোয়া করতে করতে আবার রুকনি ইয়ামিনী পর্যন্ত যাবেন। রুকনি ইয়ামিনী পর্যন্ত গিয়ে আপনি আবার রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াবিল আখিরাতে হাসানাত ওয়াকিন আযাবান্নার এই দোয়া পড়বেন। এইভাবে আপনি সাত চক্কর দিয়ে তাওয়াফ শেষ করবেন।
তাওয়াফের সময় পবিত্র কাবার দিকে এবং হাজরে আসওয়াদের দিকে সরাসরি না তাকানোই উত্তম। এভাবেই আমরা ফরজ তাওয়াফ শেষ করব।
তাওয়াফ শেষ করে মাকামে ইব্রাহিমকে সামনে রেখে দুরাকাত নামাজ আদায় করা। মাকামে ইব্রাহিমের পিছনের দিকে মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা আছে এবং নির্ধারিত স্থানও আছে। ওখানে মহিলারাও মাকামে ইব্রাহিমকে সামনে রেখে দুরাকাত নামাজ আদায় করত। দুরাকাত নামাজ আদায় হয়ে গেলে মাকামে ইব্রাহিম থেকে পিছনের দিকে সরে গেলে ওখানে জমজমের পানি রাখা আছে, জমজমের পানি পান করতে হবে। জমজমের পানি পান করে কাজ শেষ করে এরপরে আমরা চলে যাব সাফা মারওয়া সাহি করার জন্য। সাফা মারওয়া সাহি করা হচ্ছে ওমরার জন্য ওয়াজিব কাজ, তাই আমরা ধীরে ধীরে সাফা মারওয়ার দিকে চলতে থাকব। জমজমের পানি পান শেষে আমরা সাফা পাহাড় প্রান্তরে চলে এসেছি। সাহি সাফা প্রান্ত থেকে শুরু করতে হয়। এটাই সেই সাফা পাহাড়ের প্রান্তর। এখানে নিচে পাহাড় রয়েছে। এখন এটাকে বহুতল ভবন করা হয়েছে যাতে হাজী সাহেবরা সহজেই সাহি করতে পারে। এটা হলো সাফা পাহাড়ের প্রান্তর। এখান থেকে আমরা সাহি শুরু করব। এখান থেকে কাবা শরীফও দেখা যায়। কাবা শরীফের দিকে তাকিয়ে নিয়ত করে নিতে হবে, হে আল্লাহ, আমি সাহি শুরু করছি, আপনি সহজ করেন, কবুল করেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে সাহি শুরু করতে হবে। তো আমরা সাফা থেকে এখন মারওয়ার দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সাফা থেকে মারওয়ার দিকে যাচ্ছি। এখান থেকে যেতে যেতে আপনি বিভিন্ন দোয়া পড়তে থাকবেন, এটা দোয়া কবুলের সময়। এই জায়গায় যেখানে হযরত হাজের আলাইহিস সালাম দৌড় দিয়েছিলেন সেই জায়গাটা সবুজ বাতি লাগানো আছে, যেটা হাজী সাহেবদের বোঝার জন্য। ওই জায়গাতে পুরুষ হাজী সাহেবগণ দৌড়ে পার হবেন। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে এখান থেকে সবুজ লাইট লাগানো আছে, এখান থেকে শুরু করে আপনার পুরুষ হাজী সাহেবরা, এই যে দেখছেন হাজী সাহেবগণ দৌড়াচ্ছে, এবার এই জায়গাটুকু দৌড়ে দৌড়ে পার করতে হবে এবং মহিলারা স্বাভাবিক হাঁটবেন। তো এই লাইট যে জায়গায় লাগানো আছে এই জায়গায় হযরত হাজের আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে দেখা যাচ্ছিল না, তাই উনি দৌড়াচ্ছিলেন, যেটা কিয়ামত পর্যন্ত হাজী সাহেবদের উপরে আল্লাহ এই বিধান চালু করে দিয়েছেন। এই জায়গাতে হাজী সাহেবরা দৌড়ে পার হবেন। এটা পার হওয়ার পরে আবার স্বাভাবিকভাবে হাঁটবেন। তো এই যে আমরা এই সবুজ বাতি লাগানো জায়গাটা এখন পার হচ্ছি। এই যে এই সবুজ বাতি লাগানো পার মানে যেই জায়গা পর্যন্ত আছে পার হয়ে গেলে এই যে স্বাভাবিক, এখন আবার সবাই স্বাভাবিকভাবে হাঁটছে। হাঁটতে হাঁটতে আবার আমরা মারওয়া প্রান্তরে চলে এসেছি। এভাবে সাফা থেকে মারওয়া প্রান্তরে যখন চলে আসবে তখন এক সাহি শেষ হবে। এটা মনে রাখতে হবে, কাবা চত্বর এক পুরা এক চক্কর দিলে হয় এক চক্কর, আর এখানে সাফা থেকে মারওয়া আসলেই সাহির এক চক্কর হয়ে যায়। আবার মারওয়া থেকে সাফা গেলে দুই চক্কর হবে। এটা একটু খেয়াল রাখতে হবে। আমরা এখন মারওয়া প্রান্তরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা মারওয়া প্রান্তর। আমাদের এক চক্কর শেষ হয়ে গেল, আমরা মারোয়াতে এসে পৌঁছেছি। এখন আবার আমরা মারওয়া থেকে সাফার দিকে যাব। আমরা যখন আবার সাফা পাহাড়ে গিয়ে পৌঁছাবো তখন আমাদের দুই চক্কর শেষ হবে। তো আমরা এখন এই যে মারওয়া, মারওয়া থেকে সাফার দিকে যাত্রা শুরু করলাম, সাহি শুরু করলাম। এই যে আমরা সাহি শুরু করছি। এই জায়গায় যেহেতু হযরত হাজের আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করেছেন, এবং শুধু কবুলই করেনি, এটা এমন এক জিনিস আল্লাহ দান করেছেন যেটা জমজম কিয়ামত পর্যন্ত আমাদের জন্য এই জমজম থাকবে।
তো এখানে হলো দোয়া কবুলের জায়গা। এটা সাহি করার সময় আপনি আপনার নিজের মতো করে দোয়া করবেন, আল্লাহ হয়তো এই দোয়া কবুল করবে। এটা আমরা এখন মারওয়া থেকে সাফার দিকে যাচ্ছি। সাফা থেকে মারওয়ার দিকে আসতে যে এরকম সবুজ বাতি লাগানো আছে, মারওয়া থেকে সাফার দিকে যেতেও ওই জায়গাটা সবুজ বাতি লাগানো আছে, যেখানে পুরুষরা দৌড়ে পার হবেন আর মহিলারা স্বাভাবিক পার হবেন। এখন আমরা মারওয়া থেকে সাফার দিকে যাচ্ছি। এই যে সবুজ বাতি এখান থেকে শুরু, এখান থেকেই হাজী সাহেবগণ দৌড়ে যতখানি এই লাইট লাগানো আছে অতখানি দৌড়ে দৌড়ে পার হবেন এবং এটা পার হওয়ার পরবর্তীতে আবার স্বাভাবিকভাবে হাঁটবেন। এই যে দেখেন হাজী সাহেবগণ দৌড়াচ্ছে, এই যে এরকম দৌড়ে পার হইতে হবে এই লাইট লাগানোর জায়গাটা। তো এই জায়গাগুলোতে হচ্ছে দোয়া কবুলের জায়গা। আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদের সমস্ত কিছু কবুল করে নেয়। আমরা যে আল্লাহর সন্তুষ্ট লাভের আশায় আমরা এখানে যে এসেছি এবং আল্লাহর বিধানগুলো পালন করছি, আল্লাহ যেন আমাদের সব কিছু কবুল করে নেয়। এভাবে আমরা দোয়া করতে থাকব এবং এখানে যে নিয়ম কানুন আছে এর মধ্যেই আমরা এগুলো পালন করার চেষ্টা করব। এই যে এখন আমরা আবার স্বাভাবিকভাবে হাঁটছি। আমরা এখন সাফা প্রান্তরের কাছাকাছি চলে এসেছি। এই সাফা প্রান্তরে পৌঁছালে আমাদের সাহির দুই চক্কর শেষ হবে। তো এভাবেই সাত চক্করে আমাদেরকে সাহি শেষ করতে হবে। তো সাত চক্কর আমাদের মারওয়াতে গিয়ে শেষ হবে। এই দেখতে পাচ্ছেন আমরা যেখান থেকে সাহি শুরু করেছিলাম আমরা ঠিক সেই প্রান্তরে সাফা প্রান্তরে শুরু চলে এসেছি। এখন আমরা আবার এখান থেকে মারওয়ার দিকে শুরু করব। এভাবে আমাদের সাত চক্কর শেষ হবে। এর পরবর্তীতে সাহির শেষ করার পরবর্তী বিধান হচ্ছে পুরুষদের জন্য মাথার চুল মন্ডিয়ে ফেলা এবং নারীদের জন্য চুলের শেষ অংশ থেকে কিছু অংশ ছেঁটে ফেলা। এভাবেই আমরা ওমরার কার্যক্রম শেষ করে স্বাভাবিক জীবনে ফিরে আসব।